আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি মূলত একটু অন্যরকম, কারণ এই ফোনটি হচ্ছে স্যামসাংয়ের একটি ফোন, Network সমস্যা। আমি দেখব যে কি প্রবলেম। দেখুন, এটি পাঠিয়েছেন বশির ভাই। এটি হচ্ছে Samsung A53 5G, আর ফোনের IMEI note করে দিয়েছেন এবং কি ওনার এই ফোনটির যে প্রবলেম, ইনকামিং কল বা আউটগোয়িং কল বা Network এর যে প্রবলেম সেটি মূলত জানিয়েছেন এবং not register on network এ ধরনের লেখা আসে কল দিলে এবং ইনকামিং কল আসে না বা আউটগোয়িং কল যায় না। এবং এই ফোনটি উনি মোতালেব প্লাজায় একটি শপে চেক করার জন্য দেন এবং তারা খুলে চেক করে দেখে বলে যে এটির মাদারবোর্ডে কাজ করতে হবে। তো উনি আর মাদারবোর্ডে কাজ করায়নি, যেহেতু মাদারবোর্ডে কাজ করতে হবে উনি আমার কাছে পাঠিয়েছেন সরাসরি। এবং কি এই ফোনটিতে কোনো কাজ করা হয়নি এই শর্তে কিন্তু আমি ফোনটি নিয়েছি, কারণ এ ধরনের 5G phone এমনিতেই Network আইসি বা অন্যান্য পার্টসগুলো অ্যাভেলেবল পাওয়া যায় না এবং কি এই ফোনগুলোর যদি সঠিকভাবে কাজ করা হয় তাহলে এই Network এর যে প্রবলেমটি থাকে, অনেক সময় নো সার্ভিস প্রবলেম আসে এই ফোনটিতে, সেটি কিন্তু সলভ করা সম্ভব হয়। তো তারপরেও আমি জানি না কী অবস্থা এই ফোনটি হবে কি না। আমি চেষ্টা করব ফোনটি প্রথমে একটু খুলে দেখব এবং আমি দেখানোর চেষ্টা করব। অনেক সময় Network এর অ্যান্টিনা থেকেও কিন্তু অনেক ধরনের প্রবলেম হতে পারে এবং কি এই ফোনটি আমি খুব ভালোভাবে চেক করে দেখব। এবং ব্যাকশেল খোলার পর আমি পুরো সব কিছু দেখে নিচ্ছি এবং ফোনটি অন করব। অন করে আগে দেখে নিব Network এ কী ধরনের প্রবলেম রয়েছে এবং কি সেটি আগে দেখার চেষ্টা করব। Network ইমার্জেন্সি না নো সার্ভিস এটি কিন্তু আগে দেখতে হবে এবং Network এর কন্ডিশনের উপরে কিন্তু পরবর্তী কাজের ধাপ মূলত আমাদের আগাতে হয়। তো আমি প্রথমে ফোনটি অন করে নিয়েছি এবং কি ফোনটির যে Network টি সেটি আমি দেখতে পাচ্ছি এখানে নো সিম কার্ড এবং সেই সাথে no service, no SIM no service. মূলত এই নো সার্ভিসটি একটি ভিন্ন বিষয়, দেখি নো সার্ভিস কেন রয়েছে। এই ফোনটির আরেকটি সমস্যা সেটি হচ্ছে উনি কোনো লক আমাকে কিন্তু চিঠিতে টাইপ করে দেননি এবং আমি ওনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছি, এটির কিন্তু পাসওয়ার্ড বা লক আমাকে দেননি। এই লক না থাকার কারণে আমি কিন্তু এই ফোনটি চেক করতে পারছি না যে এটির IMEI, baseband সব ঠিকঠাক রয়েছে কিনা, এগুলোও কিন্তু দেখার বিষয়। তারপরে একটি সিম আমি ইনসার্ট করব। সিম ইনসার্ট করার পর সিমটি পাই কিনা সেটি দেখতে হবে এবং সিম ইনসার্ট করার পর যদি সিম পায় তাহলে ধরে নেব যে হয়তোবা IMEI baseband ঠিকঠাক রয়েছে। এবং কি এরপরেও কিন্তু অনেক সময় দেখা যায় 2G পায়, 4G পায় না, এরকম প্রবলেম থাকে, সেগুলো চেক করতে হবে। তো অনেক বিষয় চেক করতে হয়, যে কারণে এ ধরনের ফোনে কিন্তু পাসওয়ার্ডটি অবশ্যই দরকার হয়। তো আমি সিম ইনসার্ট করে দেখব। সিম ইনসার্ট করার পর আমি দেখতে পেলাম যে নো সিম চলে গেছে এবং কি ইমার্জেন্সি কল আসছে। তো ইমার্জেন্সি কলটি আসলে অনেক পরে আসে। প্রথমে দেখা যায় যে এই ফোনটি কিন্তু নো সার্ভিস এসে অনেকক্ষণ থাকে, এরপর ইমার্জেন্সি আসে এবং সেই সাথে ইমার্জেন্সি আসলেও Network এর যে সিগন্যাল সেটি কিন্তু খুবই উইক। তো এই সিগন্যাল এত উইক থাকার কোনো কথা না। সিগন্যাল উইক অনেক সময় অ্যান্টিনা থেকে হয়, এই ধরনের যে পিছনে অ্যান্টিনার সেকশন থাকে এবং কি অ্যান্টিনার যে পিনগুলো থাকে সেগুলো থেকেও কিন্তু সিগন্যাল উইক হতে পারে। অ্যান্টিনা কেবল এবং যে RF কেবল থাকে সেখান থেকেও হতে পারে। তো প্রতিটা বিষয় কিন্তু চেক করতে হবে। দেখুন এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয়, এখানে উপরে যে টিনের যে পাওয়ার সেকশনের উপরে টিনের যে ঢাকনাটি সেটি কিন্তু জোরে আঘাত খাওয়া, এবং এখানে দেখতে পাচ্ছি বল বেরিয়ে আছে কিছু কিছু জায়গায়, তার মানে এখানে হিট দেওয়া হয়েছে এই মাদারবোর্ডটিতে। এই মাদারবোর্ডটির অপর পাশে হিট দেওয়া হয়েছে, Network সেকশন অপর পাশে, সে কারণে কিন্তু এই ফোনটির মূলত এই পাশে বল বেরিয়ে আসছে। আমি এখানে ডিসপ্লে কানেক্টর থেকে শুরু করে সব কিছুতে একটু ঝামেলা দেখতে পাচ্ছি, ময়লা এবং কি এই জায়গাটিতে আঘাত লাগা, সব মিলিয়ে আমি মাদারবোর্ডের অপর পাশে দেখি এখানে মনে হচ্ছে যে Network সেকশনের টিনগুলো কাটা, এবং দেখুন Network সেকশনে বেশ ভালোই কাজ করা হয়েছে, মানে হিট দেওয়া হয়েছে, এবং কি এখানে একটি ক্যাপাসিটর কিন্তু অলরেডি ভেঙে আছে, রিমুভ করা হয়নি, বাট এখানে টিন কাটতে গিয়ে হয়তো ভেঙেছে। তো এই যে সমস্যাগুলো, ছোটোখাটো সমস্যাগুলো অনেক সময় হয়ে যায় এগুলো কাজ করতে। যদি কাজ করতে এই ধরনের সমস্যা হয় তাৎক্ষণিক সেগুলো কিন্তু সমাধান করে নিতে হয়। দেখুন এখানে বিভিন্ন জায়গায় ক্যাপগুলো কিন্তু আগলা হয়ে আছে, আর এটি হচ্ছে Network এর অন্যতম একটি পার্ট, আর এই জায়গায় কিন্তু হয়তো অলরেডি কাজ করা হয়েছে। তো এই ফোনটিতে যেহেতু উনি বলেছেন যে কাজ করতে দেননি, তো কথার সাথে আমি কোনো মিল পেলাম না। অলরেডি কিন্তু মাদারবোর্ডে অলরেডি কাজ করা এবং বেশ ভালোই হিট দেওয়া হয়েছে। হিট দেওয়ার কারণে কিন্তু অন্য পাশে যে লাইনার ক্যাপাসিটর বিভিন্ন কয়েলগুলো সেগুলোর পাশ দিয়ে কিন্তু বল বেরিয়ে আসছে, এবং এই যে কানেক্টরটি এখানে কিন্তু প্রচুর পরিমাণে পেস্ট লেগে আছে যেগুলো জমাট ধরে গেছে। তো যে ধরনের পেস্ট দিয়ে মূলত কাজ করা হয়েছে বা পেস্ট দিয়ে কোনো সময় কাজ করলে সেই পেস্টগুলো বা পরিষ্কার করে নিতে হয়। অনেক সময় এই কানেক্টরগুলো অনেকে কিন্তু চেঞ্জ করেন, কিন্তু ক্লিন করাটা খুব জরুরি। এগুলো ভালোভাবে ক্লিন না থাকলে অনেক সময় এই যে ডিসপ্লের কানেকশন বা নিচের লজিকের কানেকশন, RFFE প্রোটোকলের কোনো কানেকশন প্রবলেম হলেও কিন্তু এই ফোনটিতে Network নাও আসতে পারে। সেক্ষেত্রে কিন্তু Network টি নো সার্ভিস থাকবে, এবং কি Network এর নো সার্ভিস আর ইমার্জেন্সি, এবং ইমার্জেন্সি আসে একটু পরে, আবার এরপর খুবই লো সিগন্যাল, সব মিলিয়ে এই ফোনটির কিন্তু কন্ডিশন খুব একটি ভালো আমি দেখতে পাচ্ছি না। Network সেকশনে অলরেডি কাজ করা হয়েছে, এখানে আসলে তেমন কিছু বলার নেই। তারপরেও একটি যে ফিল্টার ক্যাপাসিটর রিমুভ হয়েছিল, ভেঙেছিল, সেটি আমি লাগিয়ে নিলাম। Network এর অনেক সময় একটি ক্যাপাসিটর কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। Network সেকশনে যদি কোনো ক্যাপ থাকে সেটি আপনি মনে করতে পারেন যে এটি হয়তো রিমুভ করলে কিছুই হবে না, কিন্তু এটি ভুল ধারণা। তো এই বিষয়গুলো সব কিছু চেক করে ভালো করে খেয়াল করতে হবে। আমি একটু ওয়াশ করলাম, আমিও তেমন কোনো কাজ এই ফোনটিতে করিনি বা করব না আগেই। আমি একটু দেখে নেব যে ফোনটির প্রবলেমটি কী, সেটি আগে বোঝার চেষ্টা করি। এবং কি যিনি পাঠিয়েছেন উনি যেহেতু আমাকে বলেছেন যে ফোনটি কাজ করা হয়নি, তো আমি দেখতে পাচ্ছি ফোনটিতে অলরেডি কাজ করা। আপনাদের দেখাচ্ছি, দেখুন Network এর ইমার্জেন্সি সিগন্যাল আসার পরে এখানে কোনো সিগন্যালের যে দাগ সেটি কিন্তু থাকে না, এবং কি কোনো ধরনের হাফ ফ্লাইট মোড যে অপশন সেগুলো কিন্তু নেই, হাফ ফ্লাইট মোড নেই। তো সব মিলিয়ে এই ফোনটির প্রবলেমটি একটু ব্যতিক্রম হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো যে এই ফোনটির যখন প্রবলেম শুরু হয়েছে তখন কি কন্ডিশনে ছিল এবং কি পরবর্তীতে কাজ করার পর কন্ডিশন কি চেঞ্জ হয়েছে কিনা বা আসলে কি কি কাজ করা হয়েছে, এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ।
তো তারপরেও আমি এই ফোনটি চেক করব এবং কি যে জায়গাগুলোতে আসলে কাজ করা হয়েছে সেই জায়গাগুলো আমি আবার চেক করব। কারণ হচ্ছে যে কোথাও যদি কোনো কাজ করে সেগুলো সঠিকভাবে কাজ না করা হয় তাহলেও কিন্তু প্রবলেম হতে পারে। তো দেখুন এখানে Network এর মেইন যে কাজটি, এখানে থেকে নো সার্ভিস আসতে পারে। ভোল্টেজ যদি সাপ্লাই না করে Network আইসিতে তাহলে কিন্তু দেখুন এই আইসিটি শুধুমাত্র বসিয়ে রেখেছে। আমার মনে হচ্ছিল যে এই আইসিটি হয়তো খোলা হয়েছে, বাট এখানে শুধু বসিয়ে রেখেছে, এটা কিন্তু ভালোভাবে লাগায়নি। তো এখান থেকে মূলত Network আইসিতে ভোল্টেজগুলো গিয়ে থাকে। তো প্রত্যেকটি Network 5G network section বিশাল একটি পরিধি, এগুলোর কাজ করতে গেলে অবশ্যই বুঝে বুঝে কাজ করা উচিত। এলোমেলো কাজ করলে সেই ফোনগুলো আর হয় না। তো যা হোক, আমি চেষ্টা করব এই আইসিটি আগে প্রথমে রিভলভ করে ইনস্টল করে দেখব কী রেজাল্ট আসে। এরপর আজকের মতো এখানেই শেষ দিব। মূলত এই ফোনটির যেহেতু কাজ করা আমি যেটি ধারণা করিনি, ফোনটি উনি জানিয়েছিলেন ফ্রেশ, আর এগুলোর পর্যাপ্ত আইসিও আমার কাছে নেই, তো আমি অযথা এই ফোনটিকে খারাপের দিকে নিব না। আমি চেষ্টা করব প্রথমে এই আইসিটি রিভলভ করে ইনস্টল করব, এরপর না হলে আপাতত এখানেই শেষ করব। আমি দেখাচ্ছি, দেখি এটি রিভলভ করে অনেক সময় হয়ে যেতে পারে। এই আইসি থেকে যদি ঠিকঠাক মতো ভোল্টেজটি আউটপুট না দেয় সেক্ষেত্রেও কিন্তু এই Network এর ফ্ল্যাকচুয়েশন বা কম সিগন্যাল বা নো সার্ভিস সিগন্যাল, মাঝে মাঝে ইমার্জেন্সি আসে, এগুলো হতে পারে। তো এখানে ভোল্টেজের লাইনগুলো চেক করতে হবে, পার্ট বাই পার্ট আসলে অনেক কাজ রয়েছে। আমি আগে আইসিটি ইনস্টল করে দেখি কী রেজাল্ট আসে। আইসি ইনস্টল করার পর যদি ঠিক হয়ে যায় তাহলে তো ভালো, আর যদি না হয় সেক্ষেত্রে কিন্তু এই প্রত্যেকটা সেকশন ভালোভাবে আবার চেক করতে হবে। তো দেখুন এখানে যে ক্যাপটি রিমুভ হয়েছিল সেটিও গুরুত্বপূর্ণ। Network এর যে মূলত দুটি ক্যাপাসিটর রিমুভ, এই দুটি কিন্তু সিম 1 সিম 2-র যে লাইনগুলো সেগুলোর কিন্তু ক্যাপাসিটর, তো এগুলো রিমুভ হয়েছে।
এবং কি সিপিইউর পাশে এখানে
আসলে উনি কি সিপিইউর কাজ করতে চেয়েছিলেন কিনা জানি না, সিপিইউর কিছু বল কাটিং করেছে এখানে, সিপিইউর টিন কাটিং করেছে কিছু, এবং কি Network এর পুরোটাই কাটিং করেছে। তো এই সমস্যাগুলো আসলে নির্ণয় করার জন্য প্রথমে খুব সুন্দরভাবে কিন্তু কাজ করতে হয়। তো এখানে উনি যে কাজটি করেছেন Network এর যে কাজটি সেটি করার চেষ্টা করেছেন, হয়তো প্রপারলি কাজটি করেননি এবং কি এইভাবে রিটার্ন করে দিয়েছেন, যেহেতু উনি সেটটি ফেরত নিয়ে এসেছেন যে কারণে হয়তো ফেরত দিয়েছেন। এখানে দেখুন নো সার্ভিস এখনও পর্যন্ত সেই নো সার্ভিস আছে এবং কিছুক্ষণ পরে এসে ইমার্জেন্সি আসছে, আগের অবস্থায় রয়েছে এই ফোনটিতে। এবং দেখুন এই যে নো সিম নো সার্ভিস এবং এরপর ইমার্জেন্সি আসে। এই সমস্যাটি মূলত আরও গভীরে দেখতে হবে কি সমস্যা রয়েছে।
আর এই মডেলে কিন্তু লেআউট, স্ক্যামেটিক সবই রয়েছে, মূলত সলিউশনের সবই রয়েছে, বাট পার্টস কিন্তু নেই, কারণ এই ফোনগুলোর আইসি আমার কাছে অ্যাভেলেবল নেই। বিশেষ করে এই Network এর কাজগুলো এগুলো খুব কম করা হয়। দ্বিতীয় হচ্ছে এই লেটেস্ট মডেলের এই মাদারবোর্ড ছাড়া এই আইসিগুলো নতুন বাজারে এখনও অ্যাভেলেবল আসেনি। দেখুন, এখানে আমি টিনটি কভারটি খুলে আবার দেখলাম যে এখানে ঠিক রয়েছে কিনা। এখানে ঠিকঠাকই রয়েছে সব কিছু। তারপরে চেক করে নিলাম, কারণ এই কভারের নিচে যদি কোনো সমস্যা থাকে, কারণ অন্য একজনে কাজ করেছে, এখন তারা কি কাজ করেছে না করেছে সেই বিষয়টি কিন্তু আমার জানা নেই। তো যা হোক, এরপর আমি দেখব হচ্ছে Network এর যে অ্যান্টিনা লাইনগুলো, সেগুলোতেও অনেক সময় সমস্যা হলে সিগন্যাল কিন্তু কম পায়, কারণ এই ফোনটির Network কিন্তু একেবারে খুব লো সিগন্যাল দেখাচ্ছে। ইমার্জেন্সি আসলেও সেখানে কিন্তু কোনো সিগন্যাল আসছে না, এটি হচ্ছে সমস্যা। তো এখানে কোনো লাইন যদি ওপেন হয়ে থাকে সেক্ষেত্রে এরকম হতে পারে, যেহেতু অন্য পাশে হিট দেওয়ার কারণে এদিক দিয়ে কিন্তু বল বেরিয়ে আসছে। তো যাই হোক, এই বিষয়গুলো আসলে খুঁটিনাটি অনেক বিষয়ই দেখার প্রয়োজন হয়ে থাকে এবং কি আমি সেগুলো চেক করে নিচ্ছি। তো এখান থেকে প্রবলেম সলভ না হলেও কিন্তু এগুলো কনফার্ম করা দরকার যে এগুলো থেকে কোনো প্রবলেম রয়েছে কিনা। তো আমি সব টুকিটাকি চেক করে নিলাম, কিন্তু তারপরেও রেজাল্ট একই, আগের অবস্থাতেই রয়েছে। এই ফোনটি আসলে নেক্সট লেভেলে কাজ করতে হবে, এরপর আমি দেখব।